আচ্ছা বাদ দে, কে রে ওই ছোট ছোট ছাওয়াল পাড়ার সাথে বদন খেলি বেড়াস, তো আমার সাথে কি একটু প্রেম বদন খেলা যায় না?
দেখ কাজলি, তুই কিন্তু তোর সীমানা অতিক্রম করে ফেলাচ্ছিস, আমি কিন্তু তোর বাপের কাছে আমি বিচার দেবো।
কি আমার বাপের কাছে বিচার দিব? দেখ আমি কিন্তু তোর সব গোপন কথা পুরো গ্রামের মানুষকে কয়া দিব, তখন দেখিস কেমন লাগে।
কে রে কাজলি, আমি আবার কি করেছি? আমার আবার কিসের গোপন কথা? হ্যাঁ,
এই যে আমার সাথে কথা করছু, আমাকে জ্বালাচ্ছু, আমার গায়ে এসে পড়ে যাচ্ছু, এগুলো কব না।
আমি তো জ্বালাচ্ছি, এরকম বেহায়া মিয়া তো আমি জীবনে দেখিনি। তুই তো আমার ডাক দিছিস, ডাক দিয়ে আমার কথা করছিস, বেহায়া মিয়া কোথাকার।
এ রামু, এ রামু,
সে কি সামান্য চোরা, সে কি সামান্য চোরা, ধরবি কোনা কাঞ্চিতে। ধরো চোর হাওয়ার ঘরে ফাঁদ পেতে, ধরো চোর হাওয়ার ঘরে ফাঁদ পেতে।
এ রামু, তোর কাছে ছাড় দিছি না, তোর কাছে বদন দিতে দিব না।
এই নাংমি, বেশি কথা কইস না। বদন খেলার মধ্যে রামু খারাপই, এমন কোন মানব এই পৃথিবীতে এখনো জন্ম হয় নাই। এ রামু আজকে বদন দিয়ে ছাড়বি, ছাড়ি দে। এই ন্যাংরি, না ছাড়লে কিন্তু তোর এক পা ন্যাংরা হয়েছে না, তোর আরেক পা ন্যাংরা হয়ে যাবি।
দেখায় আসমানের
এ বিজলি, সরি যা, বদন দেবো।
কিরে, নুন খাওয়া শেষ? এবার বদন দিবি না? দে বদন দে, দে বদন দে। প্রত্যেকবার তোরা কাইন্টামি করে খেলিস, এবার আমরা কাইন্টামি করব। দেখি মিয়ার সাথে তোরা
হচ্ছে খবর শুভাশুভ যোগ মতে।
এই রতন, এ আমাকে এরা যেভাবে আটকাচ্ছে মনে হয় আমি বদন দিতে পারবো না। তুই পাশ দিয়ে বদন দে, আমি এর তরে দেখতেছি।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, আমি বদন দিচ্ছি।
ঘরে ফাঁদ পেতে, ধরো চোর হাওয়ার ঘরে ফাঁদ পেতে।
থাম, এটা বদন হয় না, এটা আমরা মানি না।
মানবো না মানে মানতে হবে, অবশ্যই মানতে হবে।
প্রত্যেক খেলা কারিমি করে বদন দিস, আজকে তোরা কারিমি করে বদন দিছিস।
আমরা কারিমি করছি, একে থাপ্পড় মার। দেখিছো ওরে কত বড় সাহস, ওরা বলে আমাকে মারবি, ওরে ধরে ওক মারি ফেলাবো।
কে যেন থামবো, কাহিনী করার সময় মনে থাকে না।
ভাইয়া, তোর জন্য কিন্তু সব হইছে। আজকের খেলার বিষয়ে কাজলি আপাক বিচার দিব।
কে? আমি আবার কি করেছি? আমি কি তোরে গ্যান্দাম লাগাইছি, তোরে মার্কেট করতে কয়েছি? হ্যাঁ, আর খেলার বিষয়ে কাজুলি আপা কবুকে, কাজুলি এমন কি হয় আছে যে তোরা কাজুলি আপার কাছে বিচার দিব? হ্যাঁ,
কে রামু হাঁকবি এসে ঘুমাচ্ছ কে?
কেন মিথ্যা তো কইস কে? কখন ঘুমাইলাম? আর তুই যে কাজ করতে আইছিস সে কাজ করে গিয়ে আমাকে জ্বালাইস না, যা। শান্তি মতো হাক বিড়ি দিবি না। কে রে কাজুলি, ঠুম ধরে একই এভাবে দাঁড়ায় আছো কে? আর আমি যাচ্ছি, আমার ডাক্তার কিছু দিচ্ছ না। অন্য সময় গেলে পরে তো ডাকি টাকি পাগল হয়ে যাস। আর তো মন খারাপ কে? কিছু হয়েছে নাকি? না আমার উপর কোনো কারণ রাগ করিস? কত
লজ্জার কথা কি করি যে কই।
কিসের আবার লজ্জার কথা? কে কাজুলি, কি হয়েছে কত আমার কত?
আসলে আমার পাড়ার মানুষ ওই প্রকৃতির কাজ সারার লাগি যে জঙ্গল ব্যবহার করিত, ওই জঙ্গল কাটি জমিদার সাহেব ওই ধান লাগাচ্ছে। এখন আমার ভাত খাওয়ার থেকে ওই প্রকৃতির কাজ সারার চিন্তা বেশি হয়ে গেছে।
হয়, জঙ্গল সব সাফা করে ফেলাচ্ছে, তোরে পাড়ার মানুষ প্রকৃতির কাজ সারবি নি কোত্থেকে? দেখি আমি কিছু করতে পারি নাকি তোর জন্য, আমি একটু চিন্তা করে দেখি।
আচ্ছা ঠিক আছে, যা।
আচ্ছা, আমার ডাকে সাড়া দিয়ে তোরা যে তাৎক্ষণিক আইসি পড়ছু, এতে আমি অনেক খুশি হয়ে আছি। তোর আজকে ডাকার কারণটা হয়েছে যে মানুষ হিসেবে আমরা যে সাত সকালে প্রকৃতির ডাকে সাড়া দেই না।
রামু ভাই, প্রকৃতি ডাকে সাড়া দেওয়া বিষয়টা তো বুঝবির পারলাম না।
কে বুঝিস নে, আমরা সকালবেলা হাইক দিয়ে যাই সেটাই তো প্রকৃতির ডাক বলে।
আরে থামেক তোরা, থামেক। এখন জমিদাররা তাদের চাষে বাসার জন্যে দিন দিন ঝাড় জঙ্গল সব পরিষ্কার করে সাফ করে ফেলাচ্ছে। এখন আমরা এই প্রকৃতির ডাকে সাড়া দেওয়ার জন্যে আর কিন্তু জঙ্গল পাচ্ছি না। এখন এটি কিন্তু বড় সমস্যা হয়ে গেছে। এখন তোরে ডাকিছি এই সমস্যা থেকে উদ্ধার হওয়ার জন্যে আমরা কি করতে পারি?
রামু ভাই, আমার কাছে একটা সমাধান আছে।
কি সমাধান?
আমরা বেশি বেশি করে ঝাড় জঙ্গল চাষ করব। কি কইস?
এখন আমরা যে জঙ্গল করব, আমরা তো গরিব মানুষ, আমারে তো জমি জমা নাই, এক ঘর করার জন্য ভিটি ছাড়া কোনো জমি নাই, সব জমি হয়েছে আমাদের জমিদারে। আজকে জঙ্গল করব, পরের দিন আইসি জমিদার সব জঙ্গল সাফ করে ফেলায়া চাষাবাদ করবি। দ্বিতীয়ত, ঝাড় জঙ্গলে প্রকৃতিটাকে সাড়া দিলে যখন বৃষ্টি আসে তা পানিতে আবার মিশতিছে, আমরা সেই পানি খাচ্ছি।
আবার সেই পানি খায় আমার বিভিন্ন অসুখ বিসুখ হচ্ছে, যেমন ধর কলেরা, ডায়রিয়া, আরো বিভিন্ন ধরনের পানিবাহিত রোগ হচ্ছে। আমি অনেক চিন্তা ভাবনা করি একটি স্থায়ী সমাধান বাইর করেছি। সমাধানটা হইল পায়খানার জন্যে একটি ঘর বানাবো।
ছি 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 রামু ভাই, ঘরের মধ্যে তো গরু ছাগল পায়খানা করে, আমরা মানুষ হয়ে কি করে পায়খানা করবো?
হ্যাঁ, ঠিকই কইছিস তুই।
তাছাড়া রামু ভাই, ঘরের মধ্যে পায়খানা গুলো তো গুন্দু বাড়াবে।
আরে হাসিস না, তোরা যেভাবে চিন্তা করতেছিস বিষয়টা হবা না। বিষয়টা হয়েছে যে আমার শোবার ঘরে তো এই পায়খানা ঘর বানাবো না, বানাবো শোবার ঘর থেকে 100 হাত দূরে। মনে করে ছোট করে একটা ঘর বানাবো, তারপর ঘরের ভেতর গর্ত করব, গর্ত করি এই ছোট ছোট বাঁশ কাটি আবার পাতা টন দেবো, পাতা টন দিয়া মাঝখানে একটু ছিদ্র রাখবো।
রামু ভাই, এখন বিষয়টা বুঝতে পারছি। রামু ভাই, আমরা আপনার সাথে আছি।
আমিও রাজি আছি।
আচ্ছা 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 ঠিক আছে, তোরা আমার পাশে থাকলেই আমি এই কাজটা সম্পন্ন করতে পারবো। আচ্ছা ঠিক আছে, তাহলে চল এই কাজটা শুরু করি। হ্যাঁ আচ্ছা,
আর ঘরখানায় কে বিরাজ করে, আমার ঘরখানায় কে বিরাজ করে, তারে জন্ম ভোরে একদিন তারে জন্ম ভোরে একদিন তারে একদিন নাই আমি দেখলাম না রে, আমার ঘরখানায় কে বিরাজ করে, আমার ঘরখানায় কে বিরাজ করে। সবে বল।
সেই হয়েছে রে, এখন কিটা যাবো? আচ্ছা তুই বেশি কাজ করিস, যা তুই আগে যা, ঢোক।
এ রামু, রামু, রামু তুই কোথায়? এ রামু, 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 রামু তুই কোথায়? কেন রামু, তুই গাছে উঠে পেয়ারা খাচ্ছু, ওদিকে রাজামশাই তোর খুঁজে আসতেছে। তোকে বারবার করে কয়েছিলাম তুই পায়খানা ঘর বানাইস না, কিন্তু উস্তাদি করে পায়খানা ঘর বানাইছি, এখন রাজামশাই তোকে খুঁজতেছে। তুই বড় অপরাধ করে ফেলাইছিস, রাজামশাই তোকে জেলখানায় ভরবি।
এ নগেন, কি করলো রে? রাজামশাই আমাকে ধরার জন্য আসতেছে। হে ভগবান, আমি কি ভুল করে ফেলাইলাম? আমি তো ভালোর জন্য পায়খানা ঘর বানাইলাম, এখন রাজামশাই আমাকে ধরলে আমাকে তো জেলখানায় ভরবি। রাজামশাইয়ের কাছে আমি ক্ষমা চাবো, আমি সব ঘর ভাঙি ফেলাবো, পায়খানা ঘর ভাঙি ফেলাবো। আমি বড় অন্যায় করে ফেলাইছি ঘর বানাইয়া, জঙ্গলই ভালো। রাজা মশাই, রাজা মশাই, ও রাজা মশাই, আমাকে মাফ করে দেন। রাজা মশাই, আমাকে মাফ করে দেন। রাজা মশাই, ও রাজা মশাই, আমাকে মাফ করে দেন। রাজা মশাই, রাজা মশাই, আমাকে মাফ করে দেন। রাজা মশাই,
ওঠ রামুপাগলা, কি হয়েছে তোর?
রাজা মশাই, আমাকে মাফ করে দেন। রাজা মশাই, আমি বুঝতে পেরেছি আমি অনেক বড় একটা অন্যায় কাজ করে ফেলাইছি। আমি পায়খানা ঘর বানাই আমি অনেক বড় ভুল করে ফেলাইছি, আমাকে মাফ করে দেন রাজা মশাই। আমি আপনাকে কথা দিচ্ছি, আমি আজকেই পায়খানা ঘর ভাঙি ফেলাবো। আমাকে দয়া করে আপনি জেলখানায় ভরেন না, আমাকে মাফ করে দেন রাজা মশাই। আমি অনেক বড় ভুল করে ফেলাইছি রাজা মশাই।
না রামুপাগলা না, তুই যেটা ভাবছিস সেটা না। আমি তো আমার রাজপ্রাসাদ থেকেই তো সুবুদ্ধির খবর পেয়েছি। তুই তো একটি মহৎ কাজ করেছিস, তুই তো পরিবেশ বান্ধব কাজ করেছিস। উচিত ছিল আমাদের রাজসভা থেকে এই শৌচাগার আবিষ্কার করা, কিন্তু আমরা পারিনি। তুই সেটা পেরেছিস, তুই তো আমাদের চোখ খুলে দিয়েছিস। আমি চাই আমার রাজ্যের প্রত্যেকটি ঘরে ঘরে এই শৌচাগারটি তৈরি হোক। তোর এই শৌচাগার আবিষ্কারে আমি খুবই আনন্দিত, খুবই উল্লসিত। এই নে রামুপাগলা, তোর এই ভালো কাজের জন্য আমি তোকে 100টি মোহর উপহার দিলাম।
100টি মোহর জীবনে চোখকে দেখিনি, সে মোহর নিজের হাতে। রাজা মশাই, আমি আপনার প্রতি অনেক খুশি, আমি অনেক কৃতজ্ঞ। জয় রাজা মশাইয়ের জয়, জয় রাজা মশাইয়ের জয়।
নিভে না সে দারুণ আগুন, নিভে না সে দারুণ আগুন, জলে দিলে জানে। আগুন লাগাইয়া দিল কোনে হাসন রাজার মনে, আগুন লাগাইয়া দিল কোনে। নিভে না সে দারুণ আগুন, নিভে না সে দারুণ আগুন, জলে দিলে জানে। আগুন লাগাইয়া দিল কোনে হাসন রাজার মনে, আগুন লাগাইয়া দিল কোনে।